হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Pipra Academy. সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের পল্লী উন্নয়ন একাডেমি বগুড়ার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে বাংলাদেশের সকল নাগরিক আবেদন করতে পারবে। তো চলো জেনে নিই যে এই সার্কুলারটি কবে থেকে আবেদন করা যাবে এবং কবে এটা লাস্ট ডেট এবং আবেদন ফি কত, কয়টি পদ রয়েছে এবং কোন কোন পদে তুমি আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা কি, পদসংখ্যা কি, সবকিছু নিয়ে মূলত এই ভিডিওতে আমি আলোচনা করব। তবে যেহেতু এই সার্কুলারটা একটু তুলনামূলক বড়, যার কারণে আমি তোমাদের শিক্ষাগত যোগ্যতাটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে পারবো না। তো তোমরা একটা কাজ করবা কি, আমি যখন প্রত্যেকটা পদ বলবো তো তার পাশে যে আবেদনের যোগ্যতা সেটা অবশ্যই একটু পড়ে নিবে, ঠিক আছে? আচ্ছা, তো আর দেরি না করে ভিডিওটা আমরা শুরু করছি। তো প্রথমে বলা হয়েছে যে এক নম্বরে উপসহকারী প্রকৌশলী সিভিল, এটা কিন্তু দশ গ্রেডের একটি চাকরি এবং এখানে পদসংখ্যা হচ্ছে একটি। দুই নম্বরে রয়েছে উপসহকারী প্রকৌশলী, এটা কিন্তু মেকানিক্যালের জন্য এবং দশ গ্রেডের চাকরি, পদসংখ্যা একটি। তিন নম্বরে রয়েছে ফটোগ্রাফার, এটা চোদ্দ গ্রেডের একটি চাকরি এবং পদসংখ্যা একটি। চতুর্থ নম্বরে রয়েছে ইলেকট্রিশিয়ান এবং এটা চোদ্দ গ্রেডের চাকরি এবং পদসংখ্যা একটি। পাঁচ নম্বরে রয়েছে পশুপালন সহকারী, এটা কিন্তু চোদ্দ গ্রেডের চাকরি এবং পদসংখ্যা একটি। ছয় নম্বরে রয়েছে পোলট্রি অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা একটি, পনেরো গ্রেডের চাকরি। তারপর রয়েছে উদ্যান সহকারী, এটা কিন্তু পনেরো গ্রেডের একটা চাকরি এবং এখানে শূন্য পদ সংখ্যা হচ্ছে একটি। আট নম্বরে রয়েছে রিসার্চ ইনভেস্টিগেটর এবং এটার কিন্তু ষোলো গ্রেডের চাকরি এবং পদসংখ্যা রয়েছে এখানে তিনটি। তারপর রয়েছে নয় নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা ষোলো গ্রেডের একটা চাকরি এবং এখানে পদসংখ্যা শূন্য পদ সংখ্যা রয়েছে মূলত আটটি। তারপর রয়েছে দশ নম্বরে হোস্টেল সহকারী, হোস্টেল সহকারী এখানে পদসংখ্যা হচ্ছে মূলত একটি, এটা ষোলো গ্রেডের একটা চাকরি। তারপর রয়েছে এগারো নম্বর ক্যাফেটেরিয়া সহকারী, এটা ষোলো গ্রেডের একটা চাকরি, পদসংখ্যা হচ্ছে একটি। বারো নম্বরে রয়েছে রিসিপ্ট অ্যান্ড ডেসপাস ক্লার্ক, এটা ষোলো গ্রেডের চাকরি, পদসংখ্যা রয়েছে একটি। তেরো নম্বরে রয়েছে গাড়ি চালক, ষোলো গ্রেডের চাকরি এবং এখানে পদসংখ্যা দুটি। তারপর রয়েছে কার্পেন্টার, ষোলো গ্রেডের চাকরি, পদসংখ্যা একটি। ট্রাক্টর, ষোলো গ্রেডের চাকরি, পদসংখ্যা একটি। ষোলো নম্বর ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট, এটা বিশ গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে দুটি। সতেরো নম্বর হোস্টেল অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা হচ্ছে এখানে চারটি, বিশ গ্রেডের একটি চাকরি। তারপর রয়েছে মালি, বিশ গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে দুটি। নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে বিশ গ্রেডের চাকরি এবং পদসংখ্যা হচ্ছে চারটি। তারপর রয়েছে বিশ নম্বরে হচ্ছে ডিশ ওয়াশার কাম ক্লিনার, এটা কিন্তু বিশ গ্রেডের চাকরি এবং পদসংখ্যা হচ্ছে একটি। একুশ নাম্বার এটা হচ্ছে বাবুর্চি সহকারী, এটা একটি পদ সংখ্যা রয়েছে শূন্য পদ এবং বিশ গ্রেডের চাকরি। তারপর বারো নম্বর হচ্ছে চৌকিদার কাম কুক, এটা বিশ গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে একটি। তেইশ নম্বর রয়েছে ক্যাটল কিপার এবং এটা বিশ গ্রেডের চাকরি, পদসংখ্যা একটি। চব্বিশ নম্বর পোলট্রি রিয়ারার, এটা হচ্ছে পদসংখ্যা হচ্ছে তোমার একটি এবং বিশ গ্রেডের একটি চাকরি। পঁচিশ নাম্বার হচ্ছে অফিস সহায়ক, বিশ গ্রেডের চাকরি এবং পদসংখ্যা হচ্ছে এগারোটি। ছাব্বিশ নাম্বার ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট, এটা হচ্ছে বিশ গ্রেডের একটি চাকরি এবং পদসংখ্যা হচ্ছে মূলত একটি। এটা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, তো আবেদনে তোমার মূলত এখানে বয়সের কথা যেটা বলা হয়েছে সব সার্কুলারে আঠারো থেকে বত্রিশ, আগে তিরিশ ছিল, এখন কিন্তু বত্রিশ বলা হয়েছে। তো চলো দেখে নিই আবেদন কবে থেকে কবে। এটা আবেদন কিন্তু শুরু হচ্ছে বারো তিন দু হাজার পঁচিশ থেকে সকাল দশটা থেকে, অর্থাৎ আজকে থেকেই এটার আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং আবেদন শেষের তারিখ হচ্ছে দশ চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো আর দেরি কেন, ঝটপট আবেদনটা করে ফেলো। এখন আবেদনটা করবা কোথায়? এই আবেদনটি শুধুমাত্র কিন্তু অনলাইনে করা যাবে এবং এটার ওয়েবসাইটটা হচ্ছে H T T P dot slash R D A dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদনটা ইজিলি করতে পারবে। এবং আবেদন করার জন্য কি কি লাগবে, বেশ কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। ছবি ঠিক রাখতে হবে, সিগনেচার ঠিক রাখতে হবে এবং অন্যান্য যে ডিটেলসগুলো সেটা তোমার সকল সার্টিফিকেট, তোমার তারপর ওই যে তোমার এনআইডি বা তোমার জন্ম নিবন্ধন সবকিছু দেখে সুন্দরভাবে তুমি কিন্তু চাইলে এটা আবেদনটা বাসায় বসেই করতে পারবে, অথবা তুমি তোমার আশেপাশে কোনো কম্পিউটারের দোকানে গিয়েও আবেদনটা করতে পারবে, অথবা তোমার যদি একান্তই সমস্যা হয় তুমি চাইলে আমাদের Pipra Academy থেকেও সাহায্য নিয়ে তোমার আবেদনটা করে ফেলতে পারবে। ঠিক আছে, তো বলি এখানে তোমার কিন্তু কত টাকা লাগবে আবেদন করার জন্য, কত টাকা পে করতে হবে। এখানে মূলত বলা হয়েছে এক ও দুই নম্বর ক্রমিকে উল্লেখিত পদের জন্য যে ফিটা নির্ধারণ করা হচ্ছে সেটা হচ্ছে দুইশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে তেইশ টাকা অফেরতযোগ্য যেটা, এবং এখানে মোট টাকা তাহলে হচ্ছে দুইশত তেইশ টাকা। এবং ষোলো থেকে ছাব্বিশ নম্বর ক্রমিক নাম্বারের জন্য বলা হয়েছে পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা। তো এখানে সর্বমোট হচ্ছে ছাপ্পান্ন টাকা। এখানে আরেকটা বাদ গেছে, সেটা হচ্ছে তিন থেকে পনেরো নং ক্রমিকের জন্য এখানে আবেদন ফি বাবদ একশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে বারো টাকা। তো টোটাল একশত বারো টাকা এখানে চার্জ প্রযোজ্য। আবেদনটি করার পর তোমাকে বাহাত্তর ঘন্টার মধ্যে ফোনের মাধ্যমে টাকা পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে। এবং টাকা পেমেন্ট করবা কিভাবে সেটার এখানে ডিটেলস বলা আছে, আশা করছি পারবে, আর না পারলে সমস্যা নেই, তুমি চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তুমি যদি Pipra Academy তে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। Thank you.